নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কি অবস্থায় আছি, মাকে সকালে সামান্য কিছু খাওয়া দাওয়া করাতে পারছি, তবে মা একটু একটু করে ভালোর দিকে যাচ্ছে আর কি। আশা করি দু একদিনের মধ্যে আবার নিজে হাতে খেতে পারবে। তো গতকাল রাতে অনেক কাঙ্ক্ষিত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরিমাণ কম, তারপরেও আমাদের জন্য অনেক উপকার হয়েছে ধানের জন্য। তাছাড়া আজকে পাট বুনবে কিছু, আর পাট বোনা অনেক দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য। এদিকে আবার চাচি আসছে, চাচিরও কিছু কাজ আছে, চাচি সেগুলো করবে। আজকে যাই করে অবশ্যই সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো, আর আপনারা আমাদের পাশে থাকেন।
চাষ দিয়ে এখন বুঝলে চাষ দিয়ে দেয়, পরে আস্তে আস্তে ওটা লাগবো। চাষের লাগে যে কটা ওঠে তো ভালোই। তো আসছি এখানে এই যে পাট দানা নিয়ে আসছি, বুনবো এগুলো। তেমন বৃষ্টি হয় নাই, তবে এখন আস্তে আস্তে মনে হয় বৃষ্টি হবে, তাহলে দানাগুলো বুলে দিই। তুমি বলো।
পাঁচটা দিন
আগের মতো গাছ হয়ে গেছে।
চাষ না আমি পাঁচশো দিব।
বাবা আবার বলতেছে যে লাঙ্গল দিতে হবে না, যে ঘাসগুলো আছে এগুলো পাঁচন উঠিয়ে দিবে। তো যেহেতু বলছে আর চাষ টাস দিব না, আপাতত এগুলো বুনেই সে। এইভাবে পাঁচন দিয়ে দেওয়াতে একটা সুবিধা হয়েছে, সময় একটু বেশি লাগলেও যে ঘাসগুলো আছে ঘাসগুলো বাছাই করা যেতেছে। আজকে আজকে সারাদিন এই করতে করতে যাব। চাষি এসে আমাদের এই যে পুরাতন রান্নাঘর, ওই ঘরে চুলা, আগের যে চুলা আছে ওই চুলা ঠিক করতেছে, কিন্তু
চুলাগুলো ভেঙে গেছে,
চুলা নষ্ট হয়ে গেছে, এগুলো আবার ঠিক করতেছে।
না ঠিক করে
ঠিক করার কেন ঠিক করতেছে এটার প্রশ্ন এই একটা। আবার চাচি চুলাগুলো কেন ঠিক করতেছেন বলেন দেখি?
এখন সামনে তো অনুষ্ঠান আছে, এখন অনুষ্ঠানের কারণে এখন এগুলা ঠিক করতেছি।
এই তো সামনে ছোটখাটো দুইটা অনুষ্ঠান আছে, তো এই অনুষ্ঠানের জন্য এখন হলে বৃষ্টির সিজন আসতেছে সামনে, মানে বাইরের চুলার ভরসা করা যাবে না, এই জন্য ঘরের চুলাগুলা রেডি করে রাখা হইতেছে। এখানে চুলা আছে দুইটা, একটা হচ্ছে দুমুখে চুলো আর একটা হচ্ছে এক মুখে, তাই না? একটা এক চোখে বলে, হ্যাঁ
হ, এই দুমুখা চুলার সেটাই ঠিক করতেছি।
ওটা তো ভালো আছে, তাই না?
হ, আরেক চুলে ভালো।
এই জিনিস ব্যবহার করানো হয় না দেখে এখানে ইঁদুরে মাটি তুলে টুলে একবারে ভর্তি করে রাখছে। এটা হচ্ছে দুমুখো চুলা, আর এই যে পাশে একটা আছে, এটা যে আমি আগে রান্না করতাম, এটা গেলে উপর থেকে মাটি ফেললেই হবে। দুটা চুলাই, হ্যাঁ
হ, ওটা সাইটে মেটে সুন্দর করলে হইব।
দুটা,
ইয়েটা এনে দুমুখা চুলে ইয়েটা মনে করেন যে বলে সাইটে মেটে লেখা কুইসা নইলেই সুন্দর হইব।
হুম, তাহলে আর ওই বৃষ্টি বাদল থাকলেও খুব একটা সমস্যা হবে না রান্নায়, তাই না?
না, এখন বৃষ্টি মেঘের দিন আসতেছে, এখন তো বাইরের চুলায় রান্ধন যায় না।
চাচি রান্না করতে বসছে। আজকে কি রান্না হবে চাচি?
আজকে মুসুর ডাল রান্না করবার নিচ্ছি, আর ঢেঁড়স দিয়ে সরষে দিয়ে রান্না করব।
ঢেঁড়স দিয়ে সরিষার তরকারি আর হচ্ছে মসুর ডাল।
মুসুর ডাল, সরিষা বাটা
এটা সর্ষে বাটা, এখানে ঢেঁড়স কাটা আছে।
আর রসুন বাটা আছে একটু।
চাচির রান্নার প্রায় শেষের দিকে না?
হ্যাঁ, শেষের দিকে এখন
আমি একটু আবার ওই যে কাজে গেলাম, বাবার একটু সহযোগিতা করলাম। চাচির দিকে দেখি যে ডাল ডাল রান্না হয়ে গেছে। আপনার সরিষা দিয়ে যে ঢেঁড়স, সরিষা ঢেঁড়স, সেটা প্রায় কাছাকাছি।
তোমার দুধ হয়ে গেছে না?
হ্যাঁ, দুধ হয়ে গেছে।
দুধ আর একটু জাল দিয়ে নি।
চুলার ফের থুয়ে দিই
হ্যাঁ, সোনা করতে দেন পরে।
যে মনে করেন বলক দিয়ে যদি তো মনে করেন যে ইয়ের মধ্যে থাকে তো বোতলে, তাই যেমন দুটা বলক দিয়ে রাখছি পরে।
হুম, হ্যাঁ, ওই কারেন্ট বিল আসবই, কেউ চিন্তা করে লাভ নাই, যখন যা দরকার।
অতিরিক্ত বিল বাড়ানো হচ্ছে।
আমার তো পুরো দমে মোটর চলে, দুটো ফ্যান চলে, তারপরে বিল কম আসে।
হ্যাঁ, একটা ফ্যান একটা বাতি চলে।
আমার ঘরে দুইটা বাতি, বাইরের টানালো যে ঘরে, যে যে ঘরের সারা রাত চলে।
তাই তা বললে মনে করেন দিলে কারেন্ট বিলে অতিরিক্ত বাড়ি হালাই,
বাতি তো তাই যায় না। আমাকে ফ্রিজে আহেলো একশো টাকা,
এরকম বাড়ার সরকারের উচিত ছিল না।
ফ্রিজে আহে একশো টাকা।
রসুন বাটা দিচ্ছি,
হ্যাঁ,
দুইশো মিটার
কি আপনার এই যে এই মিটারে এই
দুইশো মিনিট
না, এটা না, ওই যেটা।
মিটারে মোটর চালান যেটা, গত মাসে দিয়েছেন মাত্র একশো সত্তর টাকা, এই মাসে তাই কই?
হ্যাঁ হ্যাঁ,
গত মাসে বিলটি দেন।
সোজা সোজা হয় না গেছে।
হুম, হিসাবের কই যাবে কই,
এটাই কয় ইউনিট, এটা এখন মিটার।
এটা মিটার ভালো।
এটা জিরো জিরো, এটা জিরো জিরো সব।
হ্যাঁ, আবার কিছু জন্য
চাচি রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে।
হয়ে গেছে তরকারি।
সেদিন দই ঘুরে নিয়ে
আজকে চাচি নতুন জিনিস রান্না করছে, সরিষা ঢেঁড়স। কেমন লাগে?
পরে ঠান্ডা হবে।
আমি
যে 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 যেমন করবো ভাই।
আমি তো করে নাই। দেন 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 দেন। অমনি ইচ্ছা মতো কাজ দিবার জন্য, ইচ্ছা মতো কাজ দিবার জন্য,
এলা দেনতে পারবোই না।
ইচ্ছা মতো কাজ দিবার জন্য। দেন দেন দেন।
হ্যাঁ, আমি আপনি এরাও দিই না।
দেখছে
হ্যাঁ, আপনি তার দিচ্ছি না। ওন করে আমি ইচ্ছা মতো করলাম, আপনি দিচ্ছেন না।
চাষি রান্না খুব সুন্দর হয়েছে। এটার মধ্যে যেটা ঢেঁড়স একবার কচি না, ওইটা, হ্যাঁ এটা খুব সুন্দর।
এটা ভালো, হালকা ভাজা দিচ্ছি।
হুম, ঠিক আছে। তো আমাদের সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
অনেকদিন অনেকদিন পর
বুঝছি
অনেকদিন পর
বুঝছি পাবলিক
ওকে।
আমার ফোন আবার বুঝাম। আপনিও করে দিয়েছেন, আমিও বাড়ি দিয়েছি। আপনি আমি যে কথা আপনিও বাড়ি দিয়েছেন।
আজকে শীত ধরে ফেলেছে বাতাসে, তাই না?
রোদ দিয়ে তো যে আমার চেয়ার ফেরে রোদের মধ্যে বসে গেছে।
ডাক্তার আমি দিইনি, বুঝছেন?
আরে বাতাস উল্টার দিকে, শব্দ দিকে যায় না।